প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির বীজ ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, পিঞ্জিরে, খাদ্য, ওষুধ এগুলা কিনতে পারবেন। যারা পাখির খামার করছেন, মুরগির খামার করছেন, পাখি মুরগি বিক্রি করবেন, আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম বাচ্চা পাবেন, তিথি মুরগির বীজ ডিম বাচ্চা পাবেন। পাশাপাশি যারা খামার করছেন, যে কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর দেখতেই আছেন ভিডিওতে, এগুলো অরজিনাল জাপানি কোয়েল পাখি। আসলে জাপানি কোয়েল পাখি ডিমের সেরা পাখি, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই জাপানি দেখা সংগ্রহ করবেন। জাপানি কোয়েল পাখি 38 থেকে 40 দিনে ডিম দেওয়া শুরু করে, আর একটানা 18 মাস এগুলা পাখি ডিম পারে ইনশাল্লাহ। আর আপনারা যারা পাখি লালন পালন করবেন, যারা পিঞ্জিরাতে পালবেন কোনো সমস্যা নেই, যারা মাটিতে পালবেন নিচে, আপনারা অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন লিটারে। ধানের শুকলা, সুমেলের ভুসা এগুলো ব্যবহার করতে পারবেন না কোয়েল পাখির ক্ষেত্রে। অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অযথা অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। আর যারা শীতের ভিতরে কোয়েল পাখি লালন পালন করতে চান, অবশ্যই শীতের আগেই, ঠান্ডা লাগার আগে একটা ঠান্ডা ডোজ করবেন, অবশ্যই পাখিগুলো ভালো থাকবো। যারা ঠান্ডার ডোজ না করতে পারবেন, আদা, রসুন, লেবু এগুলা ভালো করে ব্লেন্ডার করে রস করে সপ্তাহে একদিন কোয়েল পাখিরে খাওয়ান দেবেন বা মুরগিরে খাওয়ান দেবেন। মুরগিগুলো সবসময় ভালো থাকবো, সুস্থ থাকবো। প্রাকৃতিক চিকিৎসার জন্য যাদের প্রয়োজন, যারা ওষুধ কিনতে পারেন না বা বুঝেন না, আপনারা চাইলে প্রাকৃতিক চিকিৎসা দিয়ে মুরগিগুলা সবসময় 12 মাস সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। পাখি যে কোনো মুরগি, হাঁস কন যেই কন, প্রাকৃতিক চিকিৎসা করে এগুলা 12 মাস ইনশাল্লাহ খুব সুন্দর মতো লালন পালন করতে পারবেন। যারা প্রাকৃতিক চিকিৎসার প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বক্সি।